মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে অষ্টম স্থান অধিকার করে তুফানগঞ্জ শহরের গর্ব হয়ে উঠেছে অনির্বাণ দেবনাথ। তার প্রাপ্ত নম্বর 688। অনির্বাণ তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র। তার এই কৃতিত্বে খুশির হাওয়া বয়ে গিয়েছে ৮ নম্বর ওয়ার্ডে। প্রসঙ্গত, অনির্বাণের বাবা অজয় কুমার দেবনাথ পেশায় স্কুল শিক্ষক, মা মনিকা দেবনাথ গৃহবধূ। অনির্বাণ জানিয়েছে, আমার 6 জন গৃহশিক্ষক ছিলেন, তাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাই। তার এই সাফল্যের খবরে শুক্রবার তার বাড়িতে উপস্থিত হন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় ও তুফানগঞ্জ পুরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর। তারা ফুলের তোড়া মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান অনির্বাণকে। এ বিষয়ে এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় কি বলছেন শুনবো।
দাদা, এই যে নবম স্থান অধিকার, অষ্টম স্থান অধিকারী তার বাড়িতে এলেন, কি বলবেন?
হ্যাঁ, ওই যে বাড়িতে সব লোকজন আসছে।
দেখুন, আমাদের Coochbehar জেলা প্রত্যেকটি বোর্ড এক্সামে, সেটা সর্বভারতীয় স্তরেই হোক, ওয়েস্ট বেঙ্গল বোর্ডই হোক, বরাবর ভালো রেজাল্ট করে।
জেলা, হ্যাঁ, জেলা থেকে চলে আসছে তৃণমূল কংগ্রেস। আরেকজন দেবাঙ্কন, ওই যে নিবারণ ছিল না, ওই যে সুইসাইড করলো যে থানার সামনে,
তো আমাদের এবার Coochbehar জেলায় যদিও প্রথম থেকে পঞ্চম বা ষষ্ঠ র্যাঙ্কে কেউ নেই, কিন্তু অনির্বাণ দেবনাথ ওএনএম হাই স্কুলের ছাত্র, এবারের মাধ্যমিক পরীক্ষায় ও অষ্টম স্থান অর্জন করেছে, র্যাঙ্ক অষ্টম করেছে, আমাদের জেলাকে গৌরবান্বিত করেছে।
নিবারণ, ও বাড়ি বিডিও অফিসের সামনে। আরে ওই যে একবার থানার সামনে একটা সুইসাইড করে দিল না, একজনের বিল্ডিং এ ইংরেজি টিচার ছিল নিবারণ, ওর ছেলে বাড়িতে, ওর ছেলে,
আরও একজন ছাত্র এই বিদ্যালয়েরই এনএনএম হাই স্কুলের নাইন্থ র্যাঙ্ক করেছে, ওর নাম
ওর নাই দেবাঙ্কন
দেবাঙ্কন দাস। তো স্বাভাবিকভাবে এই দুজন কৃতির সাফল্যে আমরা গৌরবান্বিত। তুফানগঞ্জ তো বটে, Coochbehar জেলার মানুষ আমরা গর্বিত।
জেলা থেকে চলে আসছে সবাই।
আমাদের জেলা বরাবর ভালো রেজাল্ট করে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি বোর্ড সব জায়গায়।
হ্যাঁ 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 আছে।
তো স্বাভাবিকভাবে দারুণভাবে আমরা উচ্ছ্বসিত এদের সাফল্যে। আগামী দিনে নিশ্চিতভাবে এরা হায়ার সেকেন্ডারিতেও যেমন ভালো রেজাল্ট করবে এবং ভবিষ্যতে কেউ ডাক্তার হতে যাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে, কেউ আইএস হতে যাচ্ছে, তাদের লক্ষ্যে তারা পৌঁছতে সমর্থ হবে এবং আমাদের জেলাকে তারা গৌরবান্বিত করবে এবং পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের কাছে তারা ইন্সপিরেশন হয়ে দাঁড়াবে।
হ্যালো, হ্যাঁ, 8 পজিশন রিজু, রিজু 8 হয়েছে, 8 ওয়েস্ট বেঙ্গলে অষ্টম পজিশন।
আমরা তাই তাদেরকে শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের বাবা মায়ের যে পরিশ্রম সেটা সফল হয়েছে, এটা সবথেকে ভালো লাগার কথা।
হ্যাঁ হ্যাঁ, বড়টা তো ওই যে।
তবে রাজ্যের মেধা তালিকায় সেরা 10-এ জায়গা করে নিয়ে অনির্বাণ তুফানগঞ্জ শহরের গর্ব হয়ে উঠেছে। এই সাফল্য শুধু পরিবার নয়, গোটা Coochbehar জেলাকেই গর্বিত করেছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।